আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে নতুন কিছু ড্রেস শেয়ার করব। তো প্রথমে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটা katha stitch dress. এটা লাল রঙের উপরে করা আছে। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাকিউরেট কালার। কাজগুলো কিন্তু ঠিক এইভাবেই জলজল করে ফুটে এই কাপড়টার উপরে। বাট পুরো ভিডিওতে কোথাওই আমি এত সুন্দর করে আর কালারটা নিয়ে আসতে পারিনি। এটা যখন আমি ছাদে ভিডিও করি দিনের আলোতে তখন আরও ভালো আসে, কিন্তু ঘরের ভেতরে লাইটের আলোতে কেন জানি না কালারগুলো ভালো আসে না। তো এ তো দেখতে পাচ্ছেন এটা সামনের পার্টটা। সামনের পার্টে কিন্তু দুই সাইডে এভাবে একটা ঢেউ ঢেউ পাড়ের মতো করে কাজ করা থাকবে, নিচেও কিন্তু এভাবে প্যানেল দেওয়া আছে। তো আপনাদের যাদের লম্বাতে শর্ট করা লাগবে তারা কিন্তু নিচের প্যানেলটাকে কেটে একটু ওপরে বসিয়ে নিলেই জামাটার লুক সুন্দর চলে আসবে। আবার ওপর থেকেও বাদ দিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, যেহেতু ওপরে কোনো আলাদা কোনো কাজ নেই। কাজটা কিন্তু অনেক সুন্দর, যে কর্মী এই কাজটা করেছে ওর হাতের কাজ সত্যি অসাধারণ মাশাআল্লাহ। কোথাও একটু মানে কাজটার ভুল ধরতে পারবেন না, এত সুন্দর করে কাজটা করে দিয়েছে। তো এটা কিন্তু ফুল বডিটাতে এভাবে গর্জিয়াস করে কাজ থাকবে, ফুল পাতাতে ভরপুর একেবারে টপ টু বটম এভাবেই কাজ করা আছে। আর এটা কিন্তু টু পিস, এটার সাথে ওড়নাটা কিন্তু এই রেড কালারই রেখেছি। আমি ট্রাই করছিলাম যে কোনোভাবে আলো কমিয়ে বা বাড়িয়ে এটাতে কালারটা নিয়ে আসা যায় কি না, কিন্তু এখন যেভাবে দেখছেন এভাবে কিন্তু আসলে ড্রেসের উপরে কাজটা সত্যি এভাবে জল জল করে মানে ফুটে, বাট এখানে ড্রেসের কালারটা কোনোভাবেই অ্যাকুরেট আনা যাচ্ছে না। আমি অনেক ট্রাই করলাম, হচ্ছে না। তো আপনারা বুঝতেই পারছেন এটা কিন্তু এমন একটা লাল কালার যেটা না একেবারে টকটকে সিঁদুরে লাল, যেটা পরা যাবে না, ক্যাটকেটা লাল না এটা। এটা কিন্তু এমন একটা লাল যেটা কম বয়সী এবং বেশি বয়সী সবাই পরতে পারবে, ছোট থেকে বড় সবার জন্যই বেস্ট। কিন্তু ছোটরা টকটকা লালটা পরলে বেশি ভালো লাগে, এটা বড়রাও পরতে পারবে। আর এটা কিন্তু ভয়েলেরই জামা, ভয়েলেরই ওড়না ইউজ করেছি আমি। যেহেতু ভয়েলের ওড়না তাই এভাবে ডিজাইন করে এটা ওড়নাটা চড়া বেশি করে দিয়েছি, চড়া নিয়ে কারো প্রবলেম হবে না। তো পাড়টাতেও কিন্তু এভাবে কাজ রেখেছি, একটা সবুজ রঙের মানে সুতার সাথে ম্যাচিং করে আর কি পাড়টা রেখেছি। তো এই কাজগুলো কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন যেটা শেয়ার করছি আপনাদের সাথে এটা একটা বেগুনি রঙের ড্রেস, এটা কিন্তু ডিপ বেগুনি কালার। তো এটা লাখনো ড্রেস একটা। আমি এখানে সাদা সুতা ইউজ করে পুরো ড্রেসটা কমপ্লিট করেছি, সাথে একটু কালারিং করার জন্য জলপাই কালার আর হালকা গোলাপি কালার সুতাটাও ব্যবহার করেছি। কিন্তু এই ড্রেসটাতে অল ওভার কিন্তু অনেক সিকোয়েন্স ইউজ করা হয়েছে। সিকোয়েন্সের কারণে এই ড্রেসটা কিন্তু বাস্তবে অনেকটা ঝিকঝাক করে, যেটা দেখতে সুন্দর লাগে। এটা পার্টি ড্রেসের মতো হয়ে গিয়েছে। পিঠে কিন্তু এরকম একটা বড় ফুল থাকবে, পিঠে শুধু এই পিঠেই শুধু কাজটা থাকবে। আর এটা হলো হাতা, দুইটা হাতাতেই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এইটা কিন্তু থ্রি পিসের অর্ডার ছিল, এই জন্য এটা থ্রি পিস করেছি। আমার এই ড্রেসটা কিন্তু থ্রি পিসেরই বেশি অর্ডার পড়ে, আমি জানি না কেন, আর এই কালারটাতেই পড়ে, কারণ হয়তো আপুরা দেখে এটাকেই সুন্দর মনে করেন। কিন্তু এটা যখন আপনারা কাস্টমাইজ করে অন্য ডিজাইনের উপরে নেবেন, অন্য কালারের উপরে, তখনও মাশাআল্লাহ ভালো হবে। আমিও আলাদা কোনো কালার করিনি, এই একটা কালারেই আমার এই কাজটা। তো এই তো দেখুন, এটা কিন্তু পায়জামার কাজটা। এটা সাদা কাপড়টা দেখছেন, এটা আমার উঠাতে মানে মনে ছিল না, অনেক সাইডে কাজটা আঁকিয়ে ফেলেছিলাম, তো কাজ করতে অসুবিধা হচ্ছিলো, তাই ওখানে কাপড়টা আটকে দিয়েছিলাম। পরে ওটা খুলে দেবো সেটা আর খেয়াল ছিল না, তাই ভিডিওতে চলে এসেছে। তো এই তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পায়জামার পায়ে, দুইটা পায়ে ওইভাবে কাজ হয়ে যাবে। মানে এটা কিন্তু প্লাজো বানানো যাবে না, এটা কিন্তু প্যান্ট পায়জামা বা পাটাতে প্লাজো ছাড়া যে কোনো পায়জামাই হবে। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওড়না, ওড়নাতে এইভাবে ছিটিয়ে কাজ থাকবে। আর দুই সাইডে পাইপিং দেওয়া আছে, আর টার্সেলও করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দুই আঁচলে এইভাবে করে পাড়টা দেওয়া থাকবে। তো এই ড্রেসগুলো কেমন লেগেছে আমাকে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর এই সুন্দর ড্রেসগুলো যদি আমার থেকে কেউ নিতে চান বা অর্ডার করতে চান, তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকে, অথবা আপনারা আমার চ্যানেলে গেলে আমার পেজ লিঙ্কটাও পেয়ে যাবেন, সেখান থেকে মেসেঞ্জারেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।